হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? সবাই তো মনে হয় ভালোই আছে, ভালো থাকারই কথা, যেহেতু নুনুস আমাদের অবৈধ উপদেষ্টা হয়ে বসে আছে। সরি, প্রধান উপদেষ্টা না, অবৈধ প্রধান উপদেষ্টা, হ্যাঁ। তো ভালো থাকারই কথা, সবাই অনেক ভালো আছে, অনেক সুখে আছে। এত সুখের চোদন আর তারা নিতে পারতেছে না, যে কারণে খালি দেখি গ্রুপে গ্রুপে অ্যানোনিমাসলি পোস্ট দিচ্ছে, বিদেশ কি করে যাওয়া যায়, কি করে বিদেশ যাওয়া যায়, কিভাবে কোন দেশে সেটেল করা যায়। যাই হোক, জরুরি কথায় ঢোকার আগে আমি একটু পার্সোনাল কথা বলে নিই। সেটা হচ্ছে, নেক্সট সপ্তাহ থেকে আমি আর এত ভিডিও মিডিও দিতে পারবো না, কারণ হচ্ছে আমার লিটল বেবি বয় আসবে নেক্সট উইকে। সো আমি আগের মতো আপনাদের সাথে গপসপ করার এত টাইম পাবো না। হ্যাঁ, টাইম আমি ডেফিনেটলি ম্যানেজ করবো, বাট এত টাইম আমি দিতে পারবো না, যেটা সবারই বোঝা উচিত। আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং কি করবেন, কিছু তো করার নাই, আমি যতক্ষণ ভিডিও না দিতেছি। যাই হোক, সবাই সবার ভালো প্রার্থনায় আমাকে রাখবেন এবং এবং আমার বাচ্চাকে রাখবেন। তো এখন আসেন আমরা ঢুকে যাই জরুরি কথার মধ্যে। জরুরি কথাটা কি হচ্ছে, আমাদের চিটাগাং বন্দর নিয়ে নিচ্ছে ডিপি ওয়ার্ল্ড। কে বলেছে কে বলেছে আমাদের হালাল, এটা কি বলে, ইনভেস্টর আনন্যা আশিক বানায় বলছে, সে আমাদের হালাল ইনভেস্টর এনে দিবে খানকির ফুটটায়। কারণ হচ্ছে সে গত এক বছরে উনষাট সেকেন্ডের একটা কল পেয়ে দেশ সেবা করতে চলে এসেছে, এসে দেশের ফোঙ্গাটা ভালো মতো মেরে দিয়েছে। মেরে এখন পর্যন্ত এক টাকার ইনভেস্টমেন্ট তো আনতে তো পারিই নাই, উল্টা ভুগি চুগি হ্যান ত্যান বলে বলে মানুষজনকে খাওয়াচ্ছে, ফুটেজ খাওয়াচ্ছে আর কি। আর বাঙালি জাতি হচ্ছে এমন একটা সৌবাচোদা জাতি, বারো ভাতারি জাতি তো, তো এরা আবার এই ফুটেজ খুব খাইতেছে। ফুটেজ খাইতে তাদের এত ভালো লাগতেছে, তারা খুশির ঠেলায় পারতেছে না, গেলা বিডা আশিকের পাওয়ার তলা আগে ফুটকি গিয়ে সাইডটা সাফ করে দিত তারা, মানে মানে তারা যদি পারতো তারা এটাই করতো, কিন্তু তারা পারতেছে না। তাদের এত দুঃখ, দুঃখ দেখে আমারই দুঃখ বুকটা ফাইটা যায় যে মানে এত দুঃখ নিয়ে এরা ঘুমায় কি করে। হ্যাঁ, মানে আশিক কেন ওদেরকে দেখার মানে একটু বিজি ভিজিট দিচ্ছে না, ভিজিট করার একটু সুযোগ করে দিলে তো ভালো হইতো, তাই না? আশিক দিচ্ছে না কেন? দেওয়া উচিত। মানে আমার অদ্ভুত লাগে যে এরকম কাছাকাছি বয়সের একটা বাটপার কি করে হয়। আর তার চেয়েও মানে আমার কাছে মানে খুব এক্সাইটিং লাগে যে আমাদের বিশ্ব বাটপার নুনুস দুনিয়ার যত বাটপার যেখানে ছিল সবগুলাকে এক জায়গায় করছে। আপনাদের কাছে সারপ্রাইজিং লাগে না? আমার কাছে জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে যে সব বাটপারকে একসাথে করে, এটাও কিন্তু একটা বড় গুণ, বুঝতে পারছেন?
এটাও একটা বড় গুণ। এবং সে যে এই যে এই গুণটার সাথে সবার মাথায় কাঁঠাল ভেঙ্গা খাইতেছে, এইটাও তো একটা গুণ। আপনাদের এই গুণ আছে? নাই। শেখ হাসিনার এই গুণ নাই যে কারো মাথায় কাঁঠাল ভেঙে খাবে। যে কারণে সে যখন বলতো যে এই হবে সেই হবে, একটা বিদেশি শক্তি আমাদের দেশ এই করতে চায় সেই করতে চায়, তখন আপনারা কি বলতেন? শেখ হাসিনা অতিরিক্ত কথা বলে, মুফাট, কথার ব্যালেন্স নাই। আজকে দেখেন চব্বিশ সালে উনি দেশ ছাড়ার পরে প্রতিটা কথা যেগুলো নিয়ে লিগাররা অনেক সময় বলতো যে নেত্রী একটু বেশি বলে ফেলছে, এতটুকু না বললেও হইতো, সেই কথাগুলো প্রত্যেকটা যেগুলো উনি বলেন নাই, অপ্রকাশিত যেসব গল্প, সেগুলো এখন হাড়ে হাড়ে সত্যি হচ্ছে। কারণ শেখ হাসিনা তো কারো মাথায় কাঁঠাল ভেঙে খাইতে পারে না, উনি তো দেশ সেবা করতে আসছিল। কারণ উনি এই দেশটাকে বিলং করে, ওন করে, মনের মধ্যে ধারণ করে, তোদের মতো বাটপারি করে না। বাটপারি করে বলেই নুনুস পাওয়ারে বসে আগে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত তার আন্ডারে থাকা গ্রামীণের প্রত্যেকটা প্রতিষ্ঠানে কর মাফ করাইছে এবং তার নামে যে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকির মামলা ছিল সেটাও সে তুলে নেওয়া হয়েছে। কারণ একজন কনভিক্টেড আসামি কখনো বসতে পারে না সরকারের প্রধান হিসেবে, অবৈধ হোক বা বৈধ হোক। তো সে তো বৈধভাবে বসে নাই, কারণ বৈধভাবে বসার তার কোনো সিস্টেমই নাই, সে অবৈধভাবেই বসছে। তা এরপরে এখন চলতেছে আমাদের প্রবাসী প্রধানমন্ত্রী তারেক ভাইয়াকে প্রধানমন্ত্রী বানানোর। তো ওনার ওনার নামেও তো কেস আছে। এখন মাজা ভাঙ্গা একটা প্রধানমন্ত্রী হবে, যেমন এরশাদকে বলতো আটকুরা আটকুরা রাষ্ট্রপতি, তো এইটারে বলবে না মাজা ভাঙ্গা, কেমন লাগবে শুনতে? দুই দিন পর পর যে একটা হবু প্রধানমন্ত্রী এক দুই তিন চার করে ড্যাশ মারা খায়, জিনিসটা আপনাদের কেমন লাগে? আমার কাছে খুব এন্টারটেনমেন্ট লাগে। কারণ হচ্ছে এসব অসভ্য নোংরা রাজনীতি দেখে তো আমরা বড় হই নাই। আমাদের সময় রাজনীতিটা ছিল একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা জিনিস। আর এখন মনে করেন দিনে রাইতে লাগান আর ড্যাশ মারা ছাড়া আর কোনো আলাপ নাই। পলিটিক্সের মধ্যে এই জিনিসগুলো নর্মালাইজ করা হয়েছে। কারা করছে? আপনাদের প্রিয় এক বোতলের দুই ছিপি জামাত আর এনসিপি, বুঝতে পারছেন? আজকে এই যে অদ্ভুতভাবে দেখলাম যে শিবির থেকে বলা হচ্ছে, জামাত শিবির থেকে বলা হচ্ছে তাদের নিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়ানো হয়। আমি আজ পর্যন্ত জামাত শিবির নিয়ে কোনো প্রোপাগান্ডা দেখি নাই। যা দেখলাম মানে সেটা হচ্ছে ওদেরকে আপনি যখনই জিজ্ঞেস করবেন যে তোমাদের মানে ফুল কমিটিতে কে কে আছে, তোমাদের কমিটির মেম্বারদের নাম ঠিকানা জানতে চাই, তখনই তারা ইনায় বিনায় শুরু করবে যে না জামাত শিবিরের নামে এই প্রোপাগান্ডা ওই প্রোপাগান্ডা। অদ্ভুত, কিসের propaganda? What kind of propaganda? তারা কোনো অ্যান্সার দিতে পারবে না, কারণ তাদের তো কোনো অ্যান্সার নাই। জামাত শিবিরের পুরো জীবনটাই যায় হাইড অ্যান্ড সিক খেলতে খেলতে। এরা পরিচয় দিব কি দিব না, দিব কি দিব না, এই করতে করতে এরা মনে করেন এরা কব্বরে হান্দায় যায়। আচ্ছা, যেটা বলতেছিলাম যে চিটাগাং বন্দর যে এই যে বিদেশিদের কাছে দিয়ে দেওয়া হচ্ছে, এটা তো আপনাদের মানে দেশ বিক্রি করে ফেললো, দেশ বিক্রি করে ফেললো, এটা নিয়ে আপনাদের কোনো আওয়াজ নাই। অথচ সারা জীবন শুনে আসলাম শেখ হাসিনা নাকি ইন্ডিয়ার কাছে দেশ বেচে দিচ্ছে। মানে আমি সেই মানে ছিয়ানব্বই সাতানব্বই সাল থেকেই শুনতেছি আওয়ামী লীগ ক্ষমতায় আসা মানে হচ্ছে আওয়ামী লীগ দেশ বেচে দেয় ইন্ডিয়ার কাছে। আমি আসলে বুঝে পাই না যে এই বাতিল মাল বাংলাদেশ লিটারেলি একটা ওভারক্রাউডেড, ওভার পলিউটেড, মানে একটা ডিসফাংশনাল একটা জায়গা, যেখানে মনে করেন শেখ হাসিনা আঙ্গুল ছাড়া, বঙ্গবন্ধুর আঙ্গুল ছাড়া এখানে কেউ কথা শোনে না। সেই এরকম একটা ফালতু জিনিস নিয়ে ইন্ডিয়া কেন ইন্টারেস্ট দেখাবে? ইন্ডিয়ার দরকার নাই ফালতু জিনিসটা নেওয়ার। তাদের দেশে এত সম্পদ সম্পত্তি আছে, ওগুলো ইউটিলাইজ করে তারা কুল পায় না। এই আজাইরা ক্যান্সার তাদের নেওয়ার কোনো দরকার আছে? মানে ইন্ডিয়ার বিরক্ত যে তার প্রতিবেশী এরকম একটা খাইস্টা আরেকটা আছে তো, যেটার নাম আর বললাম না, বুঝে নিয়েন, দুই ভাই তো। তো ইন্ডিয়ার কাছে ইন্ডিয়ার কাছে বেচা হইলে খুব সমস্যা, কিন্তু আমেরিকার একান্নতম স্টেট হইলে কোনো সমস্যা নেই, যে কারণে এনডিএ করা হয়েছে, তাই না? এখন এনডিএ তো আপনাদের মাথায় বেশিরভাগই ঢুকবে না, কারণ হচ্ছে পলিটিক্যালি সাউন্ড না। পলিটিক্যালি সাউন্ড মানুষ ছাড়া এনডিএ, ইনফ্যাক্ট অনেক পলিটিক্যাল সাউন্ড মানুষও এনডিএ কি জিনিসটা বোঝে না, কারণ এত বিশাল ইম্প্যাক্টের একটা জিনিস, সেইটা বুঝতে হইলেও যে পরিমাণ ঘিলু দরকার সবার মধ্যে ওই ঘিলুটা নাই। আমাদের সো কল্ড বুদ্ধিজীবী যারা টক শো করেন, সেই ইয়েরাও, নটির ফুতেরাও এখন এই এনডিএ নিয়ে কোনো আওয়াজ দিতেছে না। তাদের একমাত্র সমস্যা হচ্ছে তারা ছংকার চায়, ছংকার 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 ছাড়া তারা ইলেকশন নেবে না। অথচ এতদিন বলতো, সরি এতদিন বলতো শেখ হাসিনা ইলেকশন দেয় না, ইলেকশন ছাড়া আমরা হুগায় মরে যাচ্ছি, আমরা ইলেকশন ছাড়া না খেয়ে মরে যাচ্ছি, ইলেকশন ছাড়া আমাদের কোনো গতি নেই। এখন তাদের ইলেকশন দরকার নেই। কেন দরকার নেই বলেন তো? কারণ তারা ইলেকশন ছাড়া মন ভরে লুটে পিটে খাইতে পারতেছে। এই যে দেখেন সাদা পাথরে যে প্রচুর পাথর টাথর ছিল, আমি একুশ সালে গেছিলাম, একুশ সালে নভেম্বরে, খুব সুন্দর একটা জায়গা, যদিও ওভারক্রাউডেড, প্রচুর লোকজন, যেহেতু আমাদের দেশটাই ওভারক্রাউডেড, কিছু করার নেই, লোকজন থাকবেই। সেইখানে সাদা পাথরটা সব পাথর তুলে একদম সাফ করে ফেলছে, এখন আপনি সিমেন্ট দিয়ে বাধাই করে ফেলতে পারবেন, এত সুন্দর করে ওরা পরিষ্কার করছে। আওয়ামী লীগ থাকতে তো এরকম সমস্যা হয় নাই, হ্যাঁ, কোনো কিছুর তো সমস্যা হয় নাই, এখন এত সমস্যা হচ্ছে কি জন্য? হ্যাঁ, আমাদের হর্ন আপা, পলিথিন আপা, উনি কেন ক্ষমতায় থেকে ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করে এটা পারতেছেন না? হুম, সমস্যা কি? কে ওনাকে আটকাচ্ছে? কেউ আটকাচ্ছে? কেউ তো আটকাচ্ছে না, ক্ষমতা সব তার হাতে। সে লাল গালিচায় পাড়ায়া খাল পরিষ্কার করতে যায়, তাইলে এই এই সাদা পাথর কেন সেভ করতে পারতেছে না? হ্যাঁ, এতেই বেরিয়ে যেতেছে কার গোয়ায় কত তেল, দেশ সামলাইতে কি লাগে, এটা বের হয়ে যাইতেছে এক একজনের ভাব দেখলেই বোঝা যায় না এক একজন, মানে কি বলবো। মানে আজকের দিনের সবচেয়ে ইন্টারেস্টিং নিউজ এখন পর্যন্ত আমার কাছে যেটা, সেটা হচ্ছে সাগর রুনির কেস একশো বিশতম বারের মতো পেছাইল।
কেন পিছাইলো? গত বছর পাঁচই আগস্টের পরে দেখলাম বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় একটা পাইপ যাচ্ছে, সেই পাইপের ভেতরে সাগর রুনি ঢুকে ঢুকে ভিডিও করেছে, তারপর সামিট গ্রুপ তাদেরকে কাতল করে দিয়েছে। Seriously, I mean seriously. তো এই যে পাইপের ভেতর ঢুকে যে ভিডিওটা করছিল, সেই ভিডিওটা কার কাছে আছে? এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাইপ দিয়ে গ্যাস দিয়ে দেওয়া হচ্ছে, সেই গ্যাস পাইপের ভেতর ঢুকে সাগর রুনি ভিডিও করার কারণে তাদেরকে কতল করা হয়েছে। তো এখন কেন বিচার করতেছে না আমাদের নুনুস? তারপর বিডিআর বিদ্রোহের বিচার কেন হচ্ছে না? সাগর রুনির বিচার কেন হচ্ছে না? শাপলা চত্বরে হেফাজতের গণহত্যার বিচার কেন হচ্ছে না? আমাদের আদিল্লা চোরাটা কই? নাই, কারোর কোনো অ্যান্সার নেই। কারণ হচ্ছে কি জানেন, সবাই ধুমসে পয়সা বানাইতেছে। পয়সা বানাইতেছে কেন? কারণ জানে শেখ হাসিনা আসলে মায়ের একটাও মাটিতে পড়তো না, এই জন্য টাকা পয়সা বানাইতেছে, তারা ভেঙে যাবে। বুঝতে পারছেন? তারা ভাগন দিছে তালে আছে। এটাই হচ্ছে আসল কথা। মানে এখন আমি দেখি না গত এক বছরে মেয়েকে একটা বারো যমুনার সামনে নিয়ে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াইতে। এই শুয়োরের পয়দাটা, শুয়োর চোদার পয়দাটা শেখ হাসিনার আমলে দুই দিন পর পর প্ল্যাকার্ড নিয়ে সাগর রুনি হত্যার বিচার চাই। এখন যা, যেতে যা, ফুটকি দায়িকলা বাস বেরো দিব খান গের ফুট। এখন যাস না গেলে, এখন তো যাবি না, এখন তো যাবি না, কারণ এখন তুই টেহা খাইতেছস তোর নতুন হর্ন আম্মার কাছ থেকে। খান গির ফুট একটা। তো এরকম তোর মা একটা নড়িয়া ছিল, তুই এরকম একটা জাওরা চোদার পয়দা হইছিস। আমি সাপের বাচ্চাটাকে দুই চোখে দেখতে পারি না, এটার জন্য আমার জীবনও কোনোদিন মায়া দয়া লাগে না। And I am never sorry for that. আমি কখনোই মেয়েকে পছন্দ করি নাই, মানে এখন তো করার কোনো প্রশ্নই নেই। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাধের লাল দেশ, লাল স্বাধীনতা, বাংলাদেশ টু পয়েন্ট ও নিয়ে খুশিতে নাচা নাচাকোদা করেন, ভালোই লাগে। আমি এনজয় করি ব্যাপারটা। কারণ হচ্ছে আমার চাওয়া আল্লাহ কোনো না কোনোভাবে পূরণ করে দিচ্ছে। আমি চাইছিলাম শেখ হাসিনা ক্ষমতা থেকে একবার চলে যাক, গেলে এই বাঙালি জাতি বুঝতো যে তারা কি হারাইছে। এক বছরে এই যে ফর্টি এইট পার্সেন্ট লোক বলতে পারতেছে না যে তারা কিসে ভোট দিবে, এটার মানে বোঝেন? মানে বোঝেন না। They are waiting. যে দেশে বাক স্বাধীনতা নয়, আটচল্লিশ পার্সেন্ট, অলমোস্ট ফিফটি পার্সেন্ট লোক বলতেছে তারা কিসে ভোট দেবে তারা জানে না। কেন জানে না? প্রচণ্ড বাক স্বাধীনতার বাম্পার বাম্পার ফলন হয়েছে দেশে। আপনাদেরকে বাক স্বাধীনতা মুবারক, জয় বাংলা বলে এক ছেলেকে, সুনামগঞ্জ অথবা হবিগঞ্জের এক ছেলেকে, বাচ্চা ছেলে, ষোলো বছরের, ক্লাস নাইনে পড়ে, জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে অ্যারেস্ট করা হয়েছে। এই হয়েছে সাউবাচোদাদের বাক স্বাধীনতার নমুনা। এই জবাবগুলো আমরা নিব, এটুকু মাথায় রাখিও, কিচ্ছু বাকি রাখা হবে না।